ফার্স্ট টাইম বাচ্চাকে নিয়ে এসেছি কৃষ্ণ সাজতে। ছোটো সাজতে চাইনি, মোটামুটি যা পেরেছে ওরকম সাজিয়ে নিয়ে এসেছি। সবাই এসেছে এখানে, খুবই ভালো লাগছে। মমতা বেরা।
আমার খুব ভালো লাগছে, প্রত্যেক বছর দেখতে আসি, এবছর মেয়েকে নিয়ে এসেছি। এখানে সবাই খুব সুন্দর সেজেছে, এসে খুব ভালোই লাগছে। বাচ্চাদের সাজানো মানেই যে কম্পিটিশানে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে এটা নয়, এটা ভালো লাগার জিনিস। সবাই আসে, পাঁচজনের সঙ্গে দেখা হয়, নতুন নতুন বন্ধু হয়, বাচ্চা পাঁচ রকম পরিবেশের সঙ্গে মিশতে পারে। যুবশ্রী পাল।
হ্যাঁ, প্রত্যেক বছরই এই জন্মাষ্টমী তিথিতে এই বাচ্চাদের মানে ছোটো ছোটো শিশুদের নিয়ে এই রাধাকৃষ্ণ সাজও একটা বেশ আনন্দদায়ক অনুষ্ঠানের আয়োজন থাকেন এবং তাদের সঙ্গে বাড়ির শত বাচ্চাদের মা মায়েরা এবং বাড়ির আরও সব গার্ডিয়ানরা আসেন, সবাই খুব আনন্দ পান। এই বাচ্চাদেরকে সাজালে যেটা ভালো লাগে, যে ভালোটা লাগে, সেটা আমরা সবাই খুব উপভোগ করি এবং শেষে ওনাদের হাতে আনন্দ দেওয়ার জন্য শিক্ষামূলক কিছু প্রাইজেরও ব্যবস্থা থাকে, যেগুলো বাচ্চাদের পড়াশোনা বা লেখা ঝোঁকা বা ছবি আঁকা নানানভাবে ওনাদের ওদের মানে কাজে লাগানো যায়, সেই মতো আমাদের একটা ব্যবস্থা থাকে। এটা প্রতি বছরই হয় এবং জন্মাষ্টমীর দিনে এটা আমরা অনুষ্ঠিত করার চেষ্টা রাখি। আশপাশে যারা সব যেসব বাচ্চারা এসেছে তাদের বাড়ির মানে পরিবারগত যত সদস্য আছেন তারা খুব সহযোগিতা করেন এবং আমাদের সঙ্গে থাকেন এবং আনন্দ উপভোগ করেন। আমাদেরও আনন্দ লাগে এইসব অনুষ্ঠান করে। অংশগ্রহণ করেছে বিভিন্নভাবে, কেউ রাধা, কেউ কৃষ্ণ, এমনও আছে একবারে ছোট যে কোল থেকে নামানো যায় না, অত সেও সেজে সেও আনন্দ দিচ্ছে, সেও হাঁটবার দাঁড়াবার চেষ্টা করছে, এরকম ভাব। আবার পাঁচ বছর উপরেও কিছু আছেন, তারাও এসে সেজে গুজে তারা ঘুরছে ফিরছে রাধা কৃষ্ণ একসঙ্গে। এটা একটা দুর্লভ দৃশ্য, মানে ভাবা যায় না যেন জীবন্ত কৃষ্ণ রাধা ঘুরে বেড়াচ্ছেন, এরকম একটা ভালো লাগে আর কি। জন্মাষ্টমী আমাদের যেটি হয়ে আসেন মানে ঠিক এ মতো হচ্ছে পঞ্জিকা মতে বা পুরাণ মতে এই জন্মাষ্টমী তিথিটি হচ্ছে রোহিণী নক্ষত্রে ভগবান শ্রীকৃষ্ণের স্নান, অভিষেক, পূজা ক্রিয়াদি অনুষ্ঠিত হয়। আমাদের মন্দিরেও আমরা সেই মতোই চেষ্টা করি। আমাদের সবসময় যে কোনো তিথিগুলো শেষ পালনই হয়। সকাল থেকেই পূজা ক্রিয়াদি চলবেন, যেহেতু নিত্যসেবা হয় এমনিই হয়, তা সন্ধ্যে থেকে বিশেষ পূজার আয়োজন থাকবে। তখন সাতটার সময় যারা মা বোনেরা বা ভাইয়েরা ব্রতী থাকবে তারা একবার পুষ্পাঞ্জলি দিতে পারবে, যারা আর সারা রাত্রি থাকতে পারবে না। এরপরে আটটা থেকে আমাদের ভগবানের ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের স্নান, অভিষেক, পূজা ক্রিয়াদি হবে এবং তারপরে ওনার পোশাক পরিচ্ছদ ফুল পুষ্প দিয়ে সাজানোর পরে ওনার উদ্দেশ্যে আবার নতুন করে পুষ্পাঞ্জলি যারা দেবেন, মানে আবার যারা শেষ অবধি থাকবেন সেই সব পুষ্পাঞ্জলি দেওয়া এবং উপস্থিত সমস্ত যারা ব্রতী থাকবেন বা যারা উপস্থিত থাকবেন আমরা চেষ্টা করি সবার হাতে হাতে বা যা সম্ভব মতো আমরা প্রসাদ তুলে দেওয়ার চেষ্টা রাখি। আমি সেই মন্দিরের একজন সেবক আর পাঁচজনের মতো ভগবানের কৃপায় একটু সেবা কার্যের সময় দেওয়ার সুযোগ পেয়েছি। আমার নাম ভীমচন্দ্র দাস।
জয় নিতাই। এই জন্মাষ্টমীর পূর্ণ লগ্নে আমরা Kolaghat রাধামাধবজিউ মন্দির প্রাঙ্গণে প্রতি বছরের ন্যায় এবছরেও ছোট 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 শিশুদেরকে নিয়ে আমরা রাধা কৃষ্ণ সাজো প্রতিযোগিতা আমরা আয়োজন করেছি। আমাদের গ্রামের বিভিন্ন প্রান্ত থেকে মায়েরা বাবারা তাদের ছোট ছোট বাচ্চাদেরকে খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়ে এসছেন। এটা আমরা প্রায় বিগত দশ বছর ধরে আমাদের এই অনুষ্ঠানটা চলে। আমরা নিজের আনন্দ পাই, আর গার্জেনরা তারাও খুবই আনন্দ পায়। আর ছোট ছোট শিশুরা খুব সুন্দর সুন্দর সেজে আসে, সবাই উপভোগ করে। আমরা আশাবাদী আগামী দিনেও আমরা এইরকম প্রতিযোগিতা চালিয়ে যাব। বাচ্চাদের হাতে আমাদের সাধ্যমতো আমরা উপহার তুলে দিই, আর আমাদের এই মন্দির প্রাঙ্গণে সবাই আসে, এটা আমাদেরকে খুবই উৎসাহ দেয়। এই জন্মাষ্টমীর পূর্ণ লগ্নে প্রায় পঁয়ত্রিশ জন ছোট ছোট শিশুরা সেজে এসছেন। তাদের প্রত্যেকের বাবা মাকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই। তারা অনেকক্ষণ ধরে পরিশ্রম করে তাদের বাচ্চাদেরকে সাজিয়ে নিয়ে এসছেন। আগামী দিনেও তারা আসবেন এই আশা রাখি। আমার নাম সুকল্যাণ ব্যানার্জি, আমি এই মন্দির কমিটির একজন স্বেচ্ছাসেবক।